প্রিয় দর্শক শ্রোতা, কোটবাড়ির অঞ্চলের এই অবস্থা। আসলে কোটবাড়ি অঞ্চলটি পাহাড়ি অঞ্চল, বিপদসীমার উপরে যখন পানি আসে তখনই আসলে এখানে এইভাবে পানি আটকায়। দেখতেছেন আপনারা এই যে রাস্তা, এটা কিন্তু সরাসরি সিটি কর্পোরেশনের ভিতরেই একবারে সড়ক পথের একটি রাস্তা। আসলে এই রাস্তার এই অবস্থা, বোঝাই যাচ্ছে পানি এখন বিপদসীমার উপরে। মানুষের অনেকের ঘরবাড়িও আসলে তলিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত বিপদসীমার মধ্যে আছে। এটা কোটবাড়ি 24 নং ওয়ার্ডের দক্ষিণ পাশে। তো আমরা আসলে দোয়া করব আল্লাহ পাক যাতে বন্যা সহ যাবতীয় দুর্যোগ বিভিন্ন জিনিস থেকে আমাদেরকে হেফাজত করে। এই যদি হয় রাস্তার অবস্থা, আপনারা ভাবতেই পারতেছেন আসলে পানি কতটা বিপদসীমার উপরে চলে গিয়েছে। বিশেষ করে আমাদের কোটবাড়ি অঞ্চলে যদি অবস্থা হয়, আমরা বুঝতেই পারছি আমাদের যেই কুমিল্লার যেই গোমতী নদী আছে, গোমতী নদীর আশপাশের ঘরবাড়িগুলো, আশপাশের এলাকাগুলো আসলে অনেকের বাড়িঘরে পানি উঠে গেছে, নিরাপদ স্থানে তারা চলে গেছে। তো সেক্ষেত্রে আসলে আমাদের সবাইকে সতর্ক হওয়া দরকার, আর বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো দরকার, সবাই সবাইকে সহযোগিতা করা দরকার। নিরাপদ পানি, স্যালাইন সহ যাবতীয় বিষয়ের ব্যবস্থা করা দরকার। দেখতেই পাচ্ছেন আসলে এটা সকালবেলার দৃশ্য। এই হচ্ছে একেবারে সিটি কর্পোরেশনের সড়ক, সড়কের উপরে এত পানি, বিস্তৃত অঞ্চল শুধু পানি আর পানি। আসলে অত্যন্ত বিপজ্জনক বিষয়। আসলে আমাদের সবাইকে একটু পার্শ্ববর্তী যে আমাদের মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ানো দরকার। সবাই আমরা একটু।